Hi friends, welcome to my channel. আজকে আমি বানাচ্ছি vegetable chop. এটা আমাদের কলকাতার রাস্তার একটা খুব পপুলার খাবার। যে কোনো চপের দোকানে ভেজিটেবল চপ পাওয়া যাবেই। আবার বিয়েবাড়িতেও স্টার্টারে অনেক সময় ভেজিটেবল চপ থাকে। এই রেসিপিটার জন্য আমি রিকোয়েস্ট পেয়েছি আমার চ্যানেলের একজন খুব প্রিয় বন্ধুর থেকে। তো চলুন আমরা ভেজিটেবল চপ বানানোর আয়োজন স্টার্ট করি। ভেজিটেবল চপ বানানোর জন্য আমি এখানে কিছু সবজি বয়েল করে নিয়েছি। মেনলি আমাদের লাগবে বিটরুট, গাজর আর বাইন্ডিংয়ের জন্য আলু। এছাড়া আমি নিয়েছি এক কাপ মতো ফুলকপি। আপনি চাইলে আরও সবজি দিতে পারেন। সব সবজি আমি বয়েল করে সেদ্ধ করে নিয়েছি আর খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে আমি একটা মিক্সিং বোলে সব সবজিগুলো নিয়ে নেব আর ম্যাশ করে নেব। আলুটা আগেই দিচ্ছি না, কারণ তাহলে আলুটা পুরো মিশে যাবে। এই সবজিগুলো ম্যাশ হয়ে গেলে আমি আলুটা অ্যাড করে দেবো আর এটাকেও ম্যাশ করে মিশিয়ে নেব। এই সময় জল কিন্তু একদম দেওয়া যাবে না, কারণ চপটা আমাদের বাইন্ডিং করতে তাহলে অসুবিধা হবে। এবারে একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি বাদামটা ভেজে নেব আর ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। এবারে এই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এখন এতে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। ভেজিটেবল চপ নামেই ভেজিটেবল, কিন্তু একটু পেঁয়াজ রসুন দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। তাও আপনারা যদি নিরামিষ মতে করতে চান তাহলে শুধু আদাটা দেবেন, পেঁয়াজ আর রসুনটা দেবেন না। বাকি প্রসেসটা কিন্তু সেমই থাকবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এতে আমাদের ম্যাশ করে রাখা সবজিটা অ্যাড করে দিচ্ছি। মিক্স করে নিয়ে দুই তিন মিনিট ভেজে নিচ্ছি। এবারে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ bhaja masala, এতে আছে শুধু গোটা জিরে আর শুকনো লঙ্কা। দিচ্ছি মিহি করে কুচোনো একটা কাঁচা লঙ্কা, দিচ্ছি এক চা চামচ চিনি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যে পরিমাণগুলো বললাম সেই মতো দিয়ে এই পুরটা একটু টেস্ট করে নেবেন। যদি কম মনে হয় তাহলে bhaja masala আর গরম মশলাটা পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। পাঁচ সাত মিনিট আমি এটাকে এভাবেই ভেজে নিয়েছি। দেখুন কেমন টেনে গেছে, জলজলে ভাবটা একেবারেই নেই, আবার সবজিতে ময়েশ্চারটা একদম ঠিক আছে। এবারে ভেজে রাখা বাদামগুলো এতে দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিয়ে এটাকে আমরা একটা প্লেটে তুলে নেব আর একটু ঠান্ডা করে নেব।
চপগুলো করার জন্য আমাদের একটা ময়দার গোলা বানাতে হবে। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ মতো ময়দা। এতে আমি এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিচ্ছি, এর জায়গায় অ্যারোরুটও দেওয়া যায়। দিচ্ছি স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো আর অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না, জাস্ট কোটিং কনসিস্টেন্সি হলেই হবে। এবারে চপগুলো গড়ার জন্য আমি পুরের খানিকটা নিয়ে নিলাম আর হাতের মধ্যে এরমভাবে করে আমি শেপ দিয়ে নেব। আপনি চাইলে রাউন্ড শেপেরও করতে পারেন। আমি দোকানে সাধারণত যেরকম লম্বাটে হয় সেই রকমটা বানাচ্ছি। এবারে এটাকে আগে এই ময়দার ব্যাটারটায় একবার ডুবিয়ে নিয়ে, যাতে সব দিকটায় ময়দার গোলাটা লেগে যায়, তারপর আমি ব্রেড ক্রামসের মধ্যে গড়ে নেব। দেখুন, জাস্ট এরমভাবে রোল করলেই হবে, চেপে চেপে বসানোর প্রয়োজন পড়ে না। সব দিকটায় যখন ব্রেড ক্রামস লেগে যাবে, আমি চপটা হাতে তুলে নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে স্মুথ করে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমি এটাকে একটা প্লেটে রেখে নিচ্ছি আর বাকি পুরটা দিয়ে আমি একইভাবে আরও চপ বানিয়ে নিচ্ছি। এখন এই চপগুলোকে আপনি সঙ্গে সঙ্গে ভাজতে পারেন বা একটা এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজেও রাখতে পারেন। পরে যখন ইচ্ছে হবে বার করে জাস্ট ভেজে নিলেই হবে। আমি যে পরিমাণে সবজি নিয়েছি তাতে আমার মোট ষোলোটা মতো চপ হয়েছে। আমি এখন কয়েকটা ভাজছি আর বাকিটা আমি তুলে রাখছি, পরে ভাজবো। আমি একটা জায়গায় ডিপ ফ্রাই করার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবারে আমি একে একে চপগুলো এর মধ্যে দিয়ে দেব আর মিডিয়াম আঁচে ভেজে নেব। গ্যাসের আঁচটা খুব হাইতে করে ভাজবেন না, নয়তো বাইরেটা চটপট পুড়ে যাবে। মোটামুটি ছয় থেকে সাত মিনিট লাগে চপগুলো ভাজতে। যখন সব দিকটা এরকম ব্রাউন হয়ে যাবে, আমি তেল থেকে তুলে একটা পেপার টাওয়েলে নিয়ে নেব। দেখলেন তো কি সহজেই বাড়িতে ভেজিটেবল চপ তৈরি করা যায়। এখন আর বাইরের অস্বাস্থ্যকরভাবে তৈরি করা চপ খেতে হবে না, বাড়িতে যখন ইচ্ছে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকের মতো বিদায় জানাচ্ছি। বাই।